আজকে হলো মহাষষ্ঠী, আর আমাদের দুর্গাপুজোর একদমই শুরু হয়ে গেছে, মহালয়া থেকেই শুরু হয়ে গেছে। তবে আজকে ষষ্ঠী, সকালবেলা উঠে স্নান করে পুজো সেরে বেরিয়ে পড়লাম। আর আজকে আমরা চলে এসেছি বেহালার দিকে। তো বেহালার এখানে এক অনেক ঠাকুর আছে, খুব সুন্দর সুন্দর, যেমন ঠাকুর হয় তেমনই প্যান্ডেল হয়। তো আমরা আজকে এটা চলে এসেছি বেহালার বড়িশাতে। তো বড়িশার যেমন ঠাকুর করেছে তেমনই কিন্তু প্যান্ডেলটাও খুব সুন্দর করেছে, দেখো খুব সুন্দর বানিয়েছে। আর আজকে আমরা ঠাকুর দেখার সেরকম উদ্দেশ্য নিয়ে বেরোইনি, আজকে আমরা যাব হচ্ছে সাউথ সিটি মলে, কলকাতার বিখ্যাত মল সাউথ সিটি মলে। আমাদের কলকাতায় কিন্তু অনেকগুলো মল আছে, তার মধ্যে কিন্তু সাউথ সিটি মল হচ্ছে একদমই মানে বেস্ট অফ the মল। তো যাই হোক, আমরা চলে এসেছি সাউথ সিটি মলে। আর ইন্দ্র গেছে গাড়িটা পার্ক করতে, আর ওখানে বেসমেন্টে গাড়ি রাখা হয়। আর দেখো আকাশটাও খুব সুন্দর লাগছে। দুপুরের দিকে একটু বৃষ্টি হয়েছে, আমরা যখন বেরিয়েছিলাম তখন একটু বৃষ্টি হয়েছে, কিন্তু এখন আকাশটা মোটামুটি মেঘলা থাকলেও বৃষ্টিটা নেই। তো আকাশটা খুব ভাল লাগছে। আর আমরা এবার ভেতরে চলে এসেছি। আর এই সাউথ সিটি মল কিন্তু যখন যে অকেশান থাকে সেই অকেশানের অনুযায়ী সাজায়, তো সেই অনুযায়ী ওরা থিমটা তৈরি করে। দেখো খুব সুন্দর করেছে। আর এখন যেহেতু দুর্গা পুজো চলছে, এরা কিন্তু এই থিমটাকে দুর্গা পুজোরই রেখেছে। তো আমার এটাই ভালো লাগে যে অকেশান অনুযায়ী এরা কিন্তু সাজায়। দেখো দুর্গা পুজোর কিন্তু আমেজ একদমই চলছে, কিন্তু তাও সাউথ সিটি মলে কিন্তু ভিড় একটা থেকেই যায়। তো আমরা অনেকটা সামনে চলে এসেছি। এই যে দেখো দুর্গা মাকে কত সুন্দরভাবে এরা করেছে এইখানে। আমি ওই যে প্রথমেই বললাম যে এরা কিন্তু অকেশান অনুযায়ী থিমটা তৈরি করে। দেখো কি সুন্দর করেছে। আর আজকে একটু ভিড়টা কম আছে, যেহেতু আমাদের আজকে ষষ্ঠী, তো সেই জন্য ভিড়টা কম আছে। অন্য সময় কিন্তু অনেক বেশি ভিড় থাকে। আর এই যে এইগুলো দেখছো প্রদীপগুলো, এগুলো কিন্তু সব পিতলের। তো খুব সুন্দর লাগছিলো সামনে থেকে দেখতে, তো অনেকটাই ভালো লাগছিলো। জানি না ভিডিওতে কেমন আসছে, বাট সামনে থেকে দেখতে অনেকটা সুন্দর লাগছিল। তো আমরা এখানটায় আবারও আসবো, তার আগে একটু মলটা ঘুরে নিই। আর এখানে আসলে এমনিই মনটা ভালো হয়ে যায়, দারুণ দারুণ ছবি তোলার মতন খুব ভালো পজিশন থাকে। আর এখানে কিন্তু বেশ সুন্দরভাবে যেহেতু সাজানো হয়েছে, তো ছবি তোলার জন্যই সামনেটা অনেক ভিড়, তো সেই জন্য আমরা একটু ওই দিকগুলো ঘুরে আসছি, তারপরে কিন্তু আবারও আমরা এখানে আসব।
আসলে সাউথ সিটি মলে যাওয়ার একটাই উদ্দেশ্য ছিল, ভেবেছিলাম একটা টাইটানের রাগা নেব, তো সেই জন্যেই যাওয়া। তো দেখছিলাম যে এখন মানে যেহেতু একদম পুজো, তো সেই জন্য মানে লেটেস্ট কালেকশানগুলো মোটামুটি ওদের বেরিয়েই গেছে, তো ছিল তাও, আর যেগুলো ছিল সেগুলো হয়তো দামে পোষাচ্ছিল না, আমাদের অনেকটাই রেঞ্জ হয়ে যাচ্ছিল। তো আমার রেঞ্জ অনুযায়ী আমি সেরকম পাইনি বলে আমি আর নিইনি। তো আবারও আমরা বেরিয়ে এসেছি, বেরিয়ে এসে কিন্তু এই যে মলটাকে আবারও একটুখানি ঘুরে দেখছি। তো ভীষণই ভালো লাগে এই মলটায় আসলে, মনটা একদমই খুশি হয়ে যায়। আর এখানে এমনি জাস্ট একটুখানি ঘুরছি, আর পুজোর কেনাকাটা তো একদমই কমপ্লিট হয়ে গেছে, তো এখান থেকে আর কিছু নেয়ার নেই। তো এবারে একটুখানি ঘুরছি, আর যেহেতু একদম সন্ধে হয়ে গেছে, এখন বাজে প্রায় সাতটা, তো এখন একটুখানি খিদে পেয়েছে, তো সেই জন্য আমরা যাব ফোর্থ ফ্লোরে ফুড কোর্ট জোনে। তো এখানে আসলেই বাচ্চারা একটু বার্গার খেতে পছন্দ করে, তো সেই জন্য বার্গার নিতে গেছে, কেএফসি থেকে বার্গার নেবে। তো ওরা নিয়ে চলে এসেছে, আর এখানে যে একটু আমাকেও দেখিয়ে দিয়েছে। তো যাই হোক, এই যে ওরা কিন্তু একদমই খাবার নিয়ে চলে এসেছে। এইটা হচ্ছে একটা চিকেনের একটা বাকেট, এর মধ্যে চিকেন উইংস আর চিকেনের লেগ পিসের ফ্রাইগুলো ছিল, আর কেএফসি থেকে বার্গার নিয়েছে। তো এখানে আসলে কেএফসির বার্গারটা খাওয়া হয় একদম, যে কোনো মলে গেলে আগে বার্গারটাই আমরা নিই, বার্গারটা খেতে বেশ ভালো লাগে। আর এটা হচ্ছে প্যান ফ্রাইড মোমো, এটা খুব ঝাল হয় কিন্তু খেতে এত টেস্টি হয়, এত টেস্টি হয় যে না খেলে আর ভালো লাগে না। তো যাই হোক, এই মোমোটা ঝাল হলেও বেশ ভালো লাগে। তো এবারে আমরা নিচে নেমে এসেছি, বেসমেন্টে যে গাড়ি ছিল এবারে নিয়ে বাড়ি যাব। তো এই ছিল আমার আজকে ষষ্ঠীর ব্লগ, কেমন লাগলো অবশ্যই জানিও। আবারও আসছে একটা নতুন ব্লগ নিয়ে, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।